এই এটা কি পানি পড়লো কইতে? মানুষ টানুষ কেউ নাই, আমার পুরো শরীর এই এটা কি গাছ তো মানুষ টানুষ কিছু নাই, কিন্তু তো এই জায়গাটা তো খারাপ। শয়তানি আম গাছের তলে কারণ কি গাছটা তো শয়তানি আম গাছ, আল্লাহ জানে বুট টুট আছে নাকি তা। লাই লাহি লাল্লাহ, লাই লাহি লাল্লাহ, আল্লাহ গো আমার মাছ চুরি করার দরকার নাই, আল্লাহ তুমি আমার বাঁচাও, আমি এনতে যাই গে। আমার শরীর হানি টানি কি আল্লাহ শয়তান এই তো আল্লাহ বাঁচাও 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 বাঁচাও।
তিনটা চুরে বলে চুরি হরে আমি দে শুনছি, আমাদের একজনে কইছে, রাত্রে আমি স্বপ্নেও দেখছি তিন চুরে বলে আমার হুসনি তো মাছ মারি একা। আগে শয়তান আম গাছের মাঝে বইছি, একটা আইসা হগলে একটার একটু পানি ঢালিয়ে দিয়েছে, মুততে দিয়েছে, আমার মেয়েটা কই দোষে খাই আছে খাই আছে। আর দুই চূড়া রয়েছে, দুইটা চূড়াই হোক দেখি আগজা আগজা ছাড়ছি না তোরা রে, আগজা আমি খাইছি তোরা রে, আয় আগজা মাছ মারিয়া আমার হুসনি তো মাছ নিমারো আগে এবার দেম আমার বুড়াইলে দেম, এবার এবার দেম গড়ে আমনে আমি তোরা মুততে দিবে।
আদুলা ভাত দিকে দেখেছেন তাই আদুলা ভাত দিক পাটা তোর দুলা ভাত লাতা কাটতারি আদুলা কাটলে তো ভালো হইলো, যখন আমার ভরিয়া লয়গা। হ্যাঁ ঠিক আছে, তোলা আদুলা কাটাম একটু জিরাই লই, একটু জিরাই লই। আদুলা করতে কাটাম, এটা পাতা লাতা দুলা কাটিয়ে আলবাম, পাতা লাতা আদুলা কাটিয়ে লাই। ও দুলা পাইছি, এ তুই লই যাও না আমাদের এই যা, এনে তুই জিরাই লই, এই গাছ তলে একটু জিরাই লই, জিরাই লই গাছের তলে বইয়া কইতে দুলা কাটাম। রোদের জ্বালা তো ভালো লাগতেছে না, শরীর ভিজেছে গা। ইস, এত গরম আছে কাটান দেখা তালা তা মানে কই তোর রে, এই লাই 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 দি, এই লাই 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 পানি কত রে। হ্যাঁ এই ভূত ভূত ভূতে পানি দিছে, মুতি দিন এটা লাই লাই লাই
এই আল্লাহ বাঁচাও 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 বাঁচাও।
বাঁচাও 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 বাঁচাও।
এই ভাই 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 কি আরে শয়তানের কাম গাছ আছে না, এটা তলে খারুইলাম ভাই, আমার শরীর টল বিড়াল দেন জানি কি তা জানি মুতে দিছে, তাই তো এর মানুষ টানুষ কি পরে লাই আমি মানে আমার দিক কলজা কাঁপতাছে, পরে আমি দৌড় দিছি।
এই কি হয়েছে? দূর করে আপনি দূর করে দূর করে। হ্যাঁ হ্যাঁ লাই লাই লাই। আরে আমিও এনো, আরে আমি তো গাছ কাটতে আইতাছি রে, পরে কবে রোজ এই যে রোদের তাপটা বেশি না, শরীর ভিজে থাকে, আমি কই আম গাছ তলে একটু জিরাই।
এই আম গাছটা পালানো
হ্যাঁ একটা গাছ কাটছি, কাটতে দাদা তুইছি এনো দাদা হুন্ডা দি আমার ফানি হতা সামনে সামনে আমার পরে ফানি না মুত কেলা জানে দাদা হুন্ডা ফালাই তুই আইছি রে ভাই, ধরে আর দাদা হুন্ডা ফালাই তুই আইছি।
ইয়া দৌড় দিছি, দৌড় দিয়া
কিছে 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 এই এই ডরাইছে ডরাইছে, এটা বুবা তো কথা না ডরাই আছে।
দেখছেন এটা ডরাইছে, এটা ডরাইছে। বুয়া মানুষ ডর দেখাইছে,
এই আসলে মুতি যে যাও
এটা আসলে ভূত আছে।
আমার দাদা ডরা তুইছে তা তিনজন না হন যায় ভাই, এখন যাই ভাই, ভাই আমার দাহুন্ডা দাঁড়া ফালা তুইছি দাহুন্ডা ভাই গাছ না গাছ দিয়ে আমার দরকার নাই ভাই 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 তিনজন তো হনা ডরাইতাম না ভাই, আমার দাহুন্ডা দাঁড়ালো গাছ লেগে থাকবো।
হ্যাঁ না ভাই, আমি যাইতাম না, আমার ডর না না ভাই, আমি যাইতাম না, আমি যাই, আমি যাই। আচ্ছা আউন যাই, আউন যাই, আউন যাই, আউন যাই, আউন যাই।
হ্যাঁ এখন যাই ভাই, এখন যাই, এখন যাই, এখন যাই।
আজ গাছ উঠে দেয়া দিছি কেলারা ওখানে নাম তুইছি শয়তান নাম গাছ। এখানে আইতে তোমার কলজারা খালি কাপ বাড়ি তোর লা ইলাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা করবে, আল্লাহর নাম লইতা না নাহি। এই গাছটা গুলি তাই এই আল্লাহর নাম লওয়া লাগবো। আয়ো আগে নামটা তুই কি শয়তান নাম গাছ। আই প্রত্যেক দিনই মাছ কি মাঝে লই যেতে হয়। এটাই কারবারটা। আজ আজ যদি দাহুন টাউন তুই দোস্ত নাম তুই আজ থেকে শয়তানের নাম গাছ। এই গাছটা গুড়ি তাইয়া বেহিতরে সালাম হব লা ইলাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাহুন হলাই তুই গেছে গা। হ্যাঁ আচ্ছা গাছ তোরে আমি তুই গেলাম আজীবনের লাগিয়া, তোর দ্বারা আও যে কেউ আয়ক আয়া খালি কব লা ইলাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শয়তানের নাম গাছ তোরা সালাম আলি দিব 100 বার আমি যাই গিয়া।
না না না, আমি যাই।
তিনজন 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 এখন হইছি, তিনজন এখন হইছি। আমার দাহুন্ডা লই যাই ভাই, দাঁড়া দাহুন্ডা তুই
আস্তে ভাই, আস্তে আস্তে, আমি আমার এই নমুতি দিছে চলে তুলে।
আমি তো দাহুন্ডা তুই ভাই জিরাইতাছি বইয়া বুঝছুন। এই দিছে এই গাছ হতে কিস্তাই নাই, গাছ হতে কিস্তাই নাই, আমি ডরাই লাগছি ভাই, তুই গেলাম গা কই তৈলি হানি কিস্তাই তো নাই।
হ্যাঁ হ্যাঁ, গাছ তো কিচ্ছু নাই, মানুষ টানুষ কিচ্ছু নাই। এই গাছ ভাই শয়তান।
হ্যাঁ মে কিস্তাই তো নাই।
এই ভাই দাহুন ল, তাড়াতাড়ি আমি যাই তো
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া তুই মে জান ফালা তুই মে দৌড় দিছি জানুন মে ডরাই আমি
ভাই, দাহুন লন, তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন ভাই।
ডরাই আমি দৌড় দিছি মে।
দান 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 যাই যাই যাই, ভূতের আম গাছ মেয়ে দেয়া, শয়তানি আম গাছ।
আমার দিকে আমার দিকে আমার দিকে আমার দিকে।